বলা হয়ে থাকে পৃথিবীতে মানুষের ছোঁয়া পাওয়া সর্বশেষ দেশ হচ্ছে নিউজিল্যান্ড। এই দেশটির প্রায় ৮০% জায়গা ফাঁকা থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দেশটির জনসংখ্যা এতই কম যা আমাদের দেশে প্রতি বছর এসএসসি পরীক্ষার্থীর সমান। দেশটিকে নিয়ে খুঁজলে পাওয়া যায় নানা রকম অদ্ভুত মজার সব তথ্য। নিউজিল্যান্ডকে নিয়ে তেমনই কিছু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য নিয়ে সাজানো হয়েছে বিশ্বজগৎ বাংলার আজকের পর্ব। অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। মানচিত্রে এটি মহাদেশীয় রাষ্ট্র অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে প্রায় ২০০০ কিলোমিটার দূরে তাসমান সাগরে অবস্থিত। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন নিউজিল্যান্ডের প্রতিবেশী দেশের মধ্যে ফিজি, টোঙ্গা ও নোভেল ক্যালেডোনিয়া উল্লেখযোগ্য। নিউজিল্যান্ড দুইটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, যা উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ বলে আখ্যায়িত করা হয়। কুক প্রণালী নামের একটি অপেক্ষাকৃত সরু সামুদ্রিক প্রণালী দ্বীপ দুটিকে পৃথক করেছে। দেশটির রাজধানী ওয়েলিংটন উত্তর দ্বীপে অবস্থিত, তবে অকল্যান্ড দেশটির বৃহত্তম শহর। নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে একটি দীর্ঘ পর্বতমালা রয়েছে, যার নাম দক্ষিণ আলপাস। পর্বতগুলি মহাসাগরীয় আর্দ্র বায়ু ধরে রাখে, যার ফলে এ অঞ্চলের চারপাশটা প্রায়ই ঘন কুয়াশার মতো মেঘের আবরণ দেখতে পাওয়া যায়। নিউজিল্যান্ড দেশটিতে মাত্র ৫% মানুষ রয়েছে। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে মানুষের চাইতে প্রাণীর সংখ্যা অনেক বেশি। একজন মানুষের বিপরীতে প্রায় ১০টি ভেড়ার বাসস্থান এই দেশটিতে। বিশ্বের সর্বপ্রথম নারীদের ভোটাধিকার প্রদান করা হয় নিউজিল্যান্ড দেশটিতে ১৯৮৩ সালে। ২০০৬ সালে নিউজিল্যান্ডে রানী, গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতি সকলেই ছিলেন নারী সদস্য। বিশ্বের দুর্নীতিপূর্ণ দেশের তালিকায় নিউজিল্যান্ড সবার শেষে। করাপশন সাসপেনশন ইন্ডেক্স এর তথ্য অনুসারে নিউজিল্যান্ড সবচেয়ে কম দুর্নীতিহীন দেশ বলে বিবেচিত হয়।
নিউজিল্যান্ডে মানুষের চেয়ে যেমন পশু পাখি বেশি, তেমনি মাত্র 40 লাখ মানুষের জন্য রয়েছে দেশটিতে 25 লাখ গাড়ি। এই দেশটিতে বুড়ো থেকে শিশু সকলের জন্যে গাড়ি বরাদ্দ রয়েছে। নিউজিল্যান্ডের মোট জিডিপি 135.723 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় 3100 মার্কিন ডলার। দেশটির মুদ্রার নাম নিউজিল্যান্ড ডলার। এই দেশটিতে গাড়ি বাম দিক দিয়ে চলে এবং দেশটির কলিং কোড +64। তাহলে বন্ধুরা, নিউজিল্যান্ড সম্পর্কে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।